তাতে অনেক শিশু, অনেক শিশু, নিষ্পাপ শিশু মৃত্যুবরণ করেছিল। যে ঘর একজন শিশুর জন্য নিরাপদ, সেই ঘরেই সে মৃত্যুবরণ করেছিল। আমরা দেখেছি মা তার সন্তানকে বাইরে গেছে, মার কাল কোলে এসেছে সন্তানের লাশ, মায়ের কান্না আরশ পর্যন্ত কেঁপে গেছিল। আমি আন্দোলন বুঝি না, আমি আন্দোলন সম্পর্কে কখনোই কখনোই কোনো ইন্টারেস্ট ছিল না আমার, কিন্তু আমি মায়ের কান্না দেখেছি। আমি দেখেছি ছোট ছোট শিশু কিভাবে মৃত্যুবরণ করেছিল। আমি আল্লাহর কাছে শুধু দোয়া করেছি এবং নামাজ রোজা মানছিলাম যে শুধুমাত্র যে এই আন্দোলন থেকে মানে একটা স্থির পরিবেশে আমাদের নিয়ে আসুক। তো ক্ষমতা কখনোই কখনোই চূড়ান্ত হয় না, চিরজীবন স্থায়ী হয় না। আমরা এই আন্দোলন থেকেই কিন্তু শিক্ষা গ্রহণ করব এবং পরবর্তী সরকারও এই আন্দোলন থেকে শিক্ষা গ্রহণ করবে যে আমরা সারা জীবনের জন্য কখনোই ক্ষমতায় আসতে পারবো না। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবে সপ্তম শ্রেণীর ছাত্র জারিফ হোসেন।
আলকা মিলনী মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকে 2024-এর জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও শহীদ স্মরণে স্মরণসভা অনুষ্ঠানে উপস্থিত আছেন আলকা মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব প্রশান্ত কুমার রায়, আরও উপস্থিত আছেন সহপ্রধান শিক্ষক জনাব তরুণ কান্তি সেন সহ আরও আমার সামনে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং আমার ছোট বড় ভাই ও বোনেরা। সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি দেখিনি 1952 সালের আন্দোলনের দিনগুলো, আমি দেখিনি 1971 সালের যুদ্ধের দিনগুলো, আমি দেখেছি 2024-এ ঘটে যাওয়া কোটা আন্দোলনের প্রতিটা দিন। আমি দেখিনি 1952, 1971-এর কোনো শহীদের রক্তাক্ত লাশ, আমি দেখেছি 2024-এর রক্তাক্ত লাশ। 25শে মার্চের কালো রাতে দেখিনি, দেখেছি 15 জুলাইয়ের কালো রাত। আমি পূর্ব পাকিস্তানের বৈষম্য দেখিনি, দেখেছি বাংলার সাধারণ শিক্ষার্থী ও মুক্তিযোদ্ধার নাতি নাতনির মাঝে বৈষম্য। আমি পাকিস্তানের গণহত্যা দেখিনি, দেখেছি ফ্যাসিস্টের গণহত্যা। সর্বপ্রথম বড় ধরনের কোটা সংস্কার আন্দোলন হয় 10ই জুলাই 2013 সালে। আন্দোলনের লক্ষ্য বাংলাদেশের সরকারি চাকরিতে কোটার পরিমাণ কমানো। 2013 সালে কোটা আন্দোলনে আহত হয় 55 জন এবং গ্রেফতার হয় 50।
জন। 2013 সালে কোটা আন্দোলন সফলতার মুখ না দেখলেও এর ধারাবাহিকতায় 2018 সালের জানুয়ারি থেকে এদেশে পুনরায় কোটা আন্দোলন সংগঠিত হয়। 2018 সালের জানুয়ারি থেকে ধারাবাহিকভাবে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করে। লাগাতার আন্দোলন সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণের ফলে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে 46 বছর ধরে চলা কোটা ব্যবস্থা বাতিল ঘোষণা করে সরকার 2018 সালের 4 আগস্ট পরিপত্র জারি করেন। পরবর্তীতে 2004 সালের 5 জুন বাংলাদেশ হাইকোর্ট বাতিল করা কোটা পুনরায় বহাল করে, যার ফলে শিক্ষার্থীরা 6 জুন থেকে পুনরায় আন্দোলন গড়ে তোলে। 2024 সালের কোটা সংস্কার আন্দোলনের লক্ষ্য হল বাংলাদেশের সব ধরনের সরকারি চাকরিতে প্রচলিত কোটা ভিত্তিক নিয়োগ ব্যবস্থার সংস্কার। প্রথম পর্যায়ে 6 থেকে 10 জুন 2024 4 দিন এবং দ্বিতীয় পর্যায়ে 30শে জুন থেকে 13ই জুলাই পর্যন্ত আন্দোলন সভা সমাবেশের মধ্য দিয়ে স্থির থাকলেও 14ই জুলাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এক বক্তব্যে কোটা আন্দোলনকারীর পরোক্ষভাবে রাজাকারদের নাতিপুতি হিসাবে অভিহিত করেন। সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিক্রিয়া হিসাবে আন্দোলনকারী ব্যঙ্গ করে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার এবং চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার স্লোগান দিয়ে। এর পরের দিন 15ই জুলাই আওয়ামী লীগের সাবেক বিভিন্ন কর্মকর্তা, মন্ত্রী আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের চেতনা নষ্ট করার অভিযোগ আনে। একই দিনে দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ ছাত্র সংগঠন ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি সাদ্দাম এর নেতৃত্বে আওয়ামী লীগের ভাড়াটিয়া সন্ত্রাসী ও টুকাই বাহিনী আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর রড, লাঠি, রামদা, আগ্নেয়াস্ত্র দ্বারা হামলা করে। একই সাথে পুলিশ লাঠি ও রবার বুলেট দ্বারা হামলা করে। এসব হামলায় 16 জুলাই থেকে আন্দোলন তীব্র আকার ধারণ করে। একই দিনে আবু সাইদ সহ নাম না জানা অনেকে পুলিশ ও সন্ত্রাসীদের গুলিতে শহীদ হন। 19 জুলাই পর্যন্ত ছাত্রলীগ ও আওয়ামী লীগের অন্যান্য সংগঠন বিজিবি, র্যাব, পুলিশ দিয়ে ও ইন্টারনেট বন্ধ করেও আন্দোলন থামাতে ব্যর্থ হলে সরকার দেশ জুড়ে কারফিউ জারি করেন এবং মাঠে নামায় সেনাবাহিনী। 15 থেকে 20শে জুলাই পর্যন্ত 673 জনের অধিক শিক্ষার্থী নিহত হন এবং প্রায় 21,000 শিক্ষার্থী ও আন্দোলনকারী আহত।
হন। পুলিশ 500 মামলা করে 11,000-এর বেশি মানুষকে গ্রেফতার করে। 21শে জুলাই বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় বাতিল করে সরকারি চাকরিতে 93% মেধার ভিত্তিতে নিয়োগ নির্দেশ করে এবং একই সাথে সর্বজনীন পেনশন স্কেলও বাতিল করে এবং 22শে জুলাই প্রজ্ঞাপন জারি করে। তৃতীয় ধাপে 29শে জুলাই 2024 থেকে সরকার পতনের এক দফা দাবি নিয়ে আন্দোলন শুরু হয়। পুলিশ ও অন্যান্য বাহিনীর নির্বিচারে গুলিতে আন্দোলনকারী ছাড়াও ছেলে, মেয়ে, শিশু, বৃদ্ধ ও নিহত হয়েছে। নিহতদের মধ্যে 113 জনই শিশু। হেলিকপ্টার থেকে পুলিশের চালানো গুলির অভিযোগও ওঠে। কোটা সংস্কার আন্দোলনে প্রতিহত করতে সরকার গণহত্যা চালিয়েছে বলে অভিযোগ করে বিভিন্ন সাংবাদিক নেতারা। 26শে জুলাই অর্থাৎ 5ই আগস্ট কারফিউ থাকা সত্ত্বেও আন্দোলনকারী ও শিক্ষার্থীদের আন্দোলনের চাপের মুখে সাবেক প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেন। রাষ্ট্রপতির মাধ্যমে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টার গঠন করা হয়। পরিশেষে এই আন্দোলনে শহীদ হয়েছে মুগ্ধ, আবু সাইদ সহ নাম না জানা আরো অনেকে। তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং তাদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জারিফ হোসেনকে তার তথ্যবহুল বক্তব্য দেওয়ার জন্য।